হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব ভগবান কি, আবার ভগবানকে নিয়ে এত বিভ্রান্তি কেন? ভগবানকে নিয়ে কেন সারা জগৎ আজ বিভ্রান্ত? অবশ্যই বিভ্রান্ত হবে, কারণ ভগবানকে নিয়ে মুনি ঋষিরা পর্যন্ত বিভ্রান্ত। পরম ব্রহ্ম এরকম একটি বিষয় গুহ্যতম বড় বড় মুনি ঋষি দেবতারাও পর্যন্ত বিভ্রান্ত হয়ে যায়, আর সাধারণ মানুষ বিভ্রান্ত হবে তাতে আশ্চর্যের কি আছে? আর বিশেষ করে কলিযুগের মানুষ ভগবানকে নিয়ে বিভ্রান্ত হবে তাতে আশ্চর্য হওয়ার কি আছে? আমরা পৌঁছালাম বৃন্দাবনের কৃষ্ণের কাছে। বৃন্দাবনের কৃষ্ণ তার সাথে ভক্তের ভাব আদান প্রদানের যে সম্পর্ক, তার মধ্যে আবার বিভিন্ন প্রকার ভাগ রয়েছে। নাস্তিক, আস্তিক, সাকার, নিরাকার, একেশ্বর, বহুশ্বর, দেবতা, ভগবান, বিষ্ণু, কৃষ্ণ, দ্বারকা, কৃষ্ণ, মথুরা, কৃষ্ণ, বৃন্দাবন, কৃষ্ণ। বিভিন্ন রসের বিভাগ শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য রস। রসের তারতম্য অনুসারে প্রেমের সম্পর্ক। দাস্য প্রেম ভগবানের প্রতি সম্রতমতা রয়েছে, আমি তোমার দাস, ভগবান থেকে আমি ছোট, এই বুদ্ধি। আর সখ্য প্রেম, আমি ভগবানের সমান ও ভগবান আমার বন্ধু, কৃষ্ণ আর আমি সমান। বাৎসল্য প্রেম, বাৎসল্য রসে স্নেহের ভাব। বাৎসল্য প্রেমে ভক্ত মনে করছি আমি কৃষ্ণের চেয়ে বড়, আমি কৃষ্ণকে শাসন, ভৎসনা ও তাড়না করব। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু যে বিষয়টি দিয়ে গিয়েছেন তা সমাজের সাধারণ মানুষের কাছে কেন বিভ্রান্তিকর? বর্ণনা করা হচ্ছে মহাপ্রভু একটা অতি উন্নত মহান জিনিস দিয়ে গিয়েছে, সেটা সমস্ত বৈদিক শাস্ত্রের সার কথা হলেও বেদ বেদান্তে সুস্পষ্ট বর্ণনা নেই, যার ফলে মানুষের বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছে। আমরা ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলার গুরুত্ব বা প্রাধান্য দিয়ে থাকি। রাধাকৃষ্ণের সঙ্গে যে লীলাবিলাস তা শ্রী প্রভুপাদও বলেছেন, এই রাধাকৃষ্ণ দুইটি চরিত্র খুবই বিভ্রান্তিকর। এই তত্ত্ব হৃদয়ঙ্গম করা সহজ নয়, বিশেষ করে রাধারানীর তত্ত্ব। আস্তিক ও নাস্তিক কি? পৃথিবীতে যদিও আমরা মানব সমাজকে হিন্দু, খ্রিস্টান, ইহুদি ইত্যাদি ধর্ম ভিত্তিতে আমরা বিভাজন করেছি, ভারত, বাংলাদেশ, আমেরিকা, ইউরোপ ভিত্তিতে বিভাজন করেছি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর বিভিন্নভাবে আমরা সমাজকে বিভাজন করেছি, কিন্তু বস্তুত দেখতে গেলে পুরো মনুষ্য সমাজকে দুভাগে ভাগ করা যায়। একটি হলো না আস্তিক, আরেকটি হল নাস্তিক।
আস্তিক মানে যারা ভগবানকে বিশ্বাস করে, আর নাস্তিক মানে যারা ভগবানের বিশ্বাস করে না। যারা নাস্তিক তারা এক প্রকার শান্তিতে আছে, কেননা তাদের জন্য আর কোনো গুরুত্বের বিষয় নেই, কোনো মতান্তর মতভেদ তর্ক নেই এবং ভগবান নেই, কথা শেষ, ব্যাস। কিন্তু নাস্তিক থেকে যারা আস্তিক তাদের অবস্থা আরও জটিল, কঠিন ও আরও সমস্যাবহুল। নাস্তিক মূর্খ মানুষে বোঝে না, কিন্তু যারা বিভিন্ন প্রকারে বোঝে ভগবান আছে, সেই ভগবানটি কে, এইটা নিয়ে বিরাট বড় সমস্যা। সাকার ও নিরাকার কি? আস্তিকদের মধ্যে দুটো দল। সাকার মানে হলে কেউ মনে করে ভগবানের রূপ আছে, ভগবান সবিশেষ তত্ত্ব, ভগবানের গুণ আছে। আরেক দল মনে করে ভগবান নিরাকার, ভগবানের রূপ নেই, তিনি নির্বিশেষ, নির্গুণা, নিরাকার ও নিরঞ্জন। তারা নিরাকারবাদী। ভালো করে বিচার করে দেখলে বুঝতে পারবো সারা পৃথিবীর মানুষ নিরাকারবাদী। আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সব নিরাকারবাদী, ভগবানের রূপের বিশ্বাস করে না। শুধু অন্য ধর্মাবলম্বীরা ভগবানের বিশ্বাস করে তা নয়, আমাদের হিন্দু ধর্মে অধিকাংশ লোক ভগবানকে নিরাকার বলে মনে করে। যদিও তারা ভগবানকে পূজা করে, কিন্তু তাদের ধারণা হলো ভগবান আসছে নিরাকার থেকে। বেদ বেদান্তে নিরাকারের অনেক সূত্র বর্ণনা করা হয়েছে। শঙ্করাচার্য সহ বড় বড় আচার্যরা নিরাকার কথা বলেছে। ভগবান এক না বহু। যারা সাকার রূপকে মানে তাদের ভগবানকে নিয়ে প্রশ্ন আসে ভগবান এক না বহু। তাদের মধ্যে যারা ঈশ্বরবাদী, এক ঈশ্বরবাদী, অর্থাৎ ঈশ্বরকে মানে, তাদের মধ্যেও রয়েছে মতান্তর, এক ঈশ্বরবাদ না বহু ঈশ্বরবাদ। অন্য সব ধর্মের মানুষেরা চেষ্টা এক হিসাবে মানে। সনাতন ধর্মে বহু উপাসনা রয়েছে, তেত্রিশ কোটি দেবতার উপাসনা রয়েছে, কিন্তু তার মধ্যেই সাকার উপাসক যারা, তার মধ্যে কিছু দেবতা উপাসক আছে, কিছু ভগবান উপাসক আছে। সাকার দুটি দল হলো, শাস্ত্রে পঞ্চাপাসনার কথা বলা হয়েছে। বিষ্ণুর যারা উপাসনা করে তারা বৈষ্ণব, শক্তি যারা উপাসনা করে তারা শাক্ত, শিবের যারা উপাসনা করে তারা শৈব, গণপতির যারা উপাসনা করে তারা গণপত্য, সূর্যদেবের যারা উপাসনা করে তারা সৌর। এখানে একটা সমস্যা এসে গেছে, অন্য সব সম্প্রদায় বলছে ভগবান এক, আর আমরা বলছি অনেক। তার সমাধান কি? আমরা সনাতন শিক্ষাকে ভালোভাবে অনুধাবন করে দেখতে পারি। শ্রুতি শিক্ষা অনুসারে ভগবান বহু নয়, তাই বলা আছে একমেব অদ্বিতীয়ং একৈব দ্বিতীয় নাস্তি, পরম ব্রহ্ম হচ্ছে এক, পরম ব্রহ্ম দুই হতে পারে না। তাহলে আপনাদের সমাজে বহু উপাসনা আছে, এটা কোথা থেকে আসলো? শ্রুতিশাস্ত্রে বলা হচ্ছে ভগবান হচ্ছে এক, কিন্তু এক ভগবান বহুরূপে আত্মপ্রকাশ করেছেন। একটা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে জটিল ধরনের। বেদে বলা হয়েছে এক ভগবান বহুরূপে আত্মপ্রকাশ করেছে, এ তো বৈষম্য মতবাদ এবং বিভিন্ন প্রকার বিভ্রান্তি ও মতবাদ সৃষ্টি করেছে। এক ভগবান বহুরূপে আত্মপ্রকাশ করেছে মানে কিছু কিছু ধর্মপ্রচারকেরা মনে করেছে এক ভগবান বহু জীবাত্মা রূপে অর্থাৎ বহু মানুষ রূপে আত্মপ্রকাশ করেছেন। তাই হিন্দু সমাজে এই প্রকার মতবাদ রয়েছে। মানব সবাই মাধব সেবা, যেই জীব সেই শিব, আবার সবাই ভগবান। তাদের ধারণা হচ্ছে আমরা সবাই ভগবানের মায়ার বশবর্তী হয়ে আমরা সবাই ভুলে গেছি, আমরা ভগবান বলে যখন মায়ামুক্ত হয়ে যাব তখন আমি বুঝতে পারবো আমি ভগবান। এই এক বিরাট ধারণা আমাদের সমাজে রয়েছে। ভগবান জীব নয়, জীবাত্মা ভগবানের অংশ, মৈমবাংশ জীবলোক জীবভূত সনাতন। গীতায় বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ সনাতন শব্দটি ব্যবহার করেছে, সেসব সময় নিত্য সনাতন হয়ে থাকবেন, কিন্তু লোকেরা এই তত্ত্ব না বুঝে বলে আমরা ভগবানের সাথে এক হয়ে যাব। একটা বিভ্রান্ত ধারণা এসে গেল। সব মানুষই ভগবান, তারপর শোনা যায় ভগবান এক, জীব অনেক, দেবতা ভগবান এক, ভগবান দেবতা রূপে আত্মপ্রকাশ করেছেন। ভগবানকে ram, বামন, nrishingha এনারা হচ্ছে ভগবান। দেবতা তেত্রিশ কোটি, ভগবান কয়জন? ব্রহ্মসংহিতা অনুযায়ী অনাদি অনন্তং ভগবানের অনন্ত রূপ রয়েছে। ভগবান যদি অনন্ত হয় তাহলে এক বো দ্বিতীয় নাস্তি হলো কি করে? পরম ব্রহ্ম এক হবে কি করে? ভগবান অনন্ত স্বরূপ, তাহলে কোনটা এক? ভগবানের অনন্ত প্রকাশ অনন্ত স্বরূপ, কিন্তু এতে চাংস কলাং পুষং কৃষ্ণ বস্তু ভগবান স্বয়ং, কিন্তু একজন আছে যিনি দুটো হয় না, সেটা স্বয়ং ভগবান। একজন কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। এক একলে ঈশ্বর কৃষ্ণ আর সব্য ভৈত, এই কথার সঙ্গে সম্পর্ক সম্পৃক্ত থাকছে ভগবান হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ। যখন আমরা ভগবানের অনন্ত রূপ নিয়ে আলোচনা করেছি, তার মধ্যে দুটো রূপ, যারা বৈষ্ণব তারা বিষ্ণু ভক্ত, কেউ ram ভক্ত, কেউ nrishingha দেবের ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।